প্রিয় ভাইরা আমার, আমাদের জন্য কেন রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠালেন? একটা উদ্দেশ্য আছে না নাই? আমাদেরকে রব্বুল আলামিন পাঠালেন পৃথিবীর মধ্যে, পাঠানোর পরে আমাদের জীবন পরিচালনার জন্য আল্লাহ তাআলা গাইডলাইন দিয়েছেন। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এই গাইডলাইনের নাম কি? সূরাত ইব্রাহিম। রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, হে নবী, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। হে নবী, বিশ্বের সমস্ত মানুষদেরকে আপনি বলিয়ে দেন যে আমি রব্বুল আলামিন এই কুরআনুল কারীম যে আপনার প্রতি নাজিল করেছি, এটা কিসের জন্য নাজিল করেছি? এটা আমার ওই সকল মানুষদেরকে, দুনিয়ার পৃথিবীর তামাম মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, অর্থাৎ জাহান্নামের সেই পথ থেকে, দুনিয়ার সমস্ত নগ্ন পথ থেকে জান্নাতের শর্টকাট রাস্তা দেখানোর জন্য, জান্নাতের রাস্তা উঠানোর জন্য আমি এই কোরআনকে দিয়ে আমার বান্দাদের জন্য গাইডলাইনের ব্যবস্থা করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার বলেন তো দেখি, এই কোরআনুল কারীমের রব্বুল আলামিন মানব সমস্যার সমাধান হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে, বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের ভিতরে বলেন তো দেখি ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধান আছে না নাই? পারিবারিক জীবনের সমস্যার সমাধান আছে না নাই? সামাজিক জীবনের সমস্যার সমাধানগুলি আছে না নাই? রাষ্ট্রীয় জীবনের সমস্যার সমাধানগুলি এই কোরআনুল কারীমের ভিতরে আছে না নাই? রাষ্ট্রীয় সমস্যার সমাধান মনে হয় কোরআনে নাই, আছে? আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে পরিচালনার জন্য কোরআনকে ফলো করি, সামাজিক জীবনে পরিচালনা করার জন্য কোরআনের ধার ধারি না, বলেন ঠিক না বেঠিক? সামাজিক কোন বিচার আচার করার জন্য আমরা কোরআনকে ফলো করি। রাষ্ট্রের যত বিচার আচার হয়, এই সমস্ত বিচার আচার করার জন্য কোরআনকে ফলো করি করি না। বলা হয়েছে, আমি আমার ব্যক্তিগত জীবনে যতদিন পর্যন্ত কোরআনকে না সাজাইতে পারবো, কোরআন দিয়ে নিজের ব্যক্তিগত জীবন না সাজাইতে পারবো, এতদিন পর্যন্ত আমার জীবন কখনো ইসলাম অনুযায়ী হবে না। বলেন ঠিক না বেঠিক?
আমরা ইসলাম কতটুকু মানি? আমি আমার ব্যক্তিগত জীবনের সাথে যদি ইসলাম মানা যায় তাহলে ইসলাম মানি, বলেন ঠিক না বেঠিক? ইসলাম মানতে গিয়ে যদি আমার ব্যক্তির স্বার্থের উপর আঘাত লাগে, বলেন তো দেখি আমি কি ইসলামকে ছেড়ে দেই না আমার স্বার্থকে প্রাধান্য দেই? আমি যখন ইসলাম মানতে যাই এতটুকুই, যতটুকু ইসলাম মানলে আমার ব্যক্তি স্বার্থের উপর আঘাত হানবে না, বলেন ঠিক না বেঠিক? কথাগুলো কি আপনি বুঝতেছেন? সামাজিকভাবে ইসলাম এতটুকুই মানতে চাই যে যতটুকু মানলে ইসলাম অনুযায়ী তো মানতে চাই না, তারপরেও ততটুকু ইসলাম মানতে চাই, যতটুকু সমাজ সাপোর্ট করে এতটুকু ইসলাম মানতে চাই, বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রীয় জীবন তো দূরের কথা, ওটা পরে, রাষ্ট্রীয় জীবনে তো ইসলাম তো নাই তো নাই। অনেক মানুষ আমাদের এই কথাও বলে, হুজুর রাষ্ট্র এক জিনিস আর ইসলাম ভিন্ন জিনিস, বলেন ঠিক না বেঠিক? এগুলো আলোচনা করলে আমাদেরকে বলা হয় যে হুজুর ইসলামের মধ্যে কোনো রাজনীতি নাই, ঠিক না বেঠিক? অথচ রাজনীতির সবচেয়ে উত্তম রাজনীতি শিক্ষা দিয়েছে কোল আল কোরআন। পৃথিবীর মধ্যে যখন কোনো রাজনীতি ছিল না, সর্বপ্রথম যে রাজনীতি শিক্ষা দিয়েছেন এটা হলো কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন অসভ্যতা ছিল, তখন জাহালত ছিল, রাজনীতি মানে সবচেয়ে উত্তম একটি পন্থা। কিন্তু আমরা রাজনীতিকে কি করে ফেলেছি? হযবরল করে ফেলেছি। যাই হোক, আমি ওদিকে যাব না। প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম কুরআনুল কারীম আমার ব্যক্তিগত জীবনে মানার দরকার আছে না নাই? নামাজ পড়া ফরজ কি নফল? বলেন, নামাজ পড়া প্রত্যেকটা মুসলমানের জন্য দরকার আছে না নাই? রোজা রাখা দরকার আছে না নাই? হজ করা দরকার আছে না নাই? যাকাত দেওয়া আমাদের জন্য ফরজ কি ফরজ? ফরজ না? ভাইয়েরা আমার, নামাজ পড়া আমাদের জীবনের জন্য ফরজ মনে করি, রোজা রাখা ফরজ মনে করি, যাকাত দেওয়া ফরজ এটা আমি মনে করি, এবং রমজানে রোজা রাখা ফরজ এটাও আমি মনে করি অথবা মানি। কিন্তু আমার জীবনে যে কুরআনুল কারীম শিক্ষা করা ফরজ এটা আমরা অনেকে জানি না, বলেন ঠিক না ঠিক? বলেন তো দেখি, কোন বান্দা যখন নামাজ ছাড়া বেহেশতে যেতে পারবে কি পারবে? পারবে? বলেন তো দেখি, কোরআন পড়া ছাড়া একজন মানুষ বেহেশতে যেতে পারবে কি পারবে না? আপনি কি মনে করেছেন এই কোরআন পড়া ছাড়া আমি আল্লাহর বেহেশতে চলে যাব? ভাইরা আমার, সবচাইতে চরম পর্যায়ের সত্য কথা এটা, আপনি কোরআন ছাড়া আপনি মুসলমানও হতে পারবেন না। কারণ এই কোরআন ভিতরে আপনি মুসলমান তখনই হতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার দিলের ভিতরে কোরআন থাকবে, বলেন ঠিক না বেঠিক?
এই জন্য ভাইরা আমার, পথিক দেখবেন আলোবিহীন পথিক যেমন রাস্তার ভিতরে হাঁটে, ওই ব্যক্তি দেখবেন রাস্তার মধ্যে হাঁটতে গিয়ে হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সাপে কাটার সম্ভাবনা থাকে। ওই ব্যক্তি তার গন্তব্যস্থলে আলো ছাড়া চলতে পারে না, অন্ধকারের মতো। ওই ব্যক্তির বিপদ আসার আসে কি আসে না? কিন্তু যেই পথিকের হাতে আলো আছে, লাইট আছে, ওই ব্যক্তি দেখবেন রাস্তাতে চলতে গিয়ে রাস্তার ভিতরে আলো দিয়ে দেখে দেখে সে তার গন্তব্যস্থল পর্যন্ত অনায়াসে তার গন্তব্যে পৌঁছতে পারে। বলেন ঠিক না বেঠিক? কারণ সে আলো দিয়ে দেখে দেখে সে তার গন্তব্যে পৌঁছে যায়, তার কোনো সমস্যা হয় না। তদ্রূপ ভাবে যেই ব্যক্তির ভিতরে আল্লাহর কোরআন আছে, যেই ব্যক্তির ভিতরে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআনের আলো দিয়ে দেখে দেখে দুনিয়া পার হয়ে, পরকাল পার হয়ে, কবর পার হয়ে, হাসর মিজান পার হয়ে, পুলসিরাতের পুল পার হয়ে আল্লাহ তাআলার জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যায়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির ভিতরে আল্লাহর কোরআন নাই, আল্লাহর কোরআনের বিধান যার ভিতরে ফলো করে না, ওই ব্যক্তি দেখবেন দুনিয়া তো দূরের কথা, সুদ ঘুষের মধ্যে লিপ্ত হবে। বলেন ঠিক না বেঠিক? অশ্লীল পাপাচার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা। এই পুরো পৃথিবীটা হলো একটি মিষ্টান্ন মধুর মতো। কিসের মতো? মিষ্টান্ন মধু। এই মধুকে চিনতে হলে আপনার আমাকে একটা দৃষ্টান্ত দিতে হবে। আপনারা শুনতে রাজি রাজি আছেন তো? শুনবেন তো? আপনারা অনেক মানুষ কিন্তু আমার কথার আওয়াজের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার প্রস্তুত আছেন তো? দিবেন তো? আমি একটু হা হু বলবো, কথা বলবো ঠিক অথবা বেঠিক, সুবহানাল্লাহ বলতে বলবো, আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? ওয়াজ শুধু আপনারা শুনবেন না, আপনারাও করবেন। রাজি আছেন? ওয়াজ করা বলা হয় বক্তা সাহেব যখন বলেন, বলেন সুবহানাল্লাহ, আপনারা বলবেন কি সুবহানাল্লাহ। রাজি আছেন তো?